নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যে গুরুত্বপূর্ণ আপডেট, তাতে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে প্রচণ্ড গরম পরিস্থিতি, বহু জেলাতে আসছে আর্দ্রতাজনিত অস্বস্তি একদিকে, অন্যদিকে কিছু জেলাতে আবার তাপপ্রবাহের ভয়ঙ্কর পূর্বাভাস না হলেও বেশ কিছুটা সতর্কবার্তা রয়েছে। তিন দিন মতন তাপপ্রবাহ বয়ে যাবার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কোন কোন জেলাগুলোতে হতে পারে তাপপ্রবাহ? এছাড়া উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, ভারত মহাসাগর এবং সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্ত, এই সমস্ত কিছুর আপডেট আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে, বিশেষ করে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কি হতে পারে। অন্যদিকে ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমরা প্রথমেই একবার দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কী কী পূর্বাভাস দিলেন, কোন কোন জেলাগুলোতে পশ্চিমবঙ্গে তাপপ্রবাহ, কোন কোন জেলাগুলোতে বৃষ্টি হবে, কতদিন হবে, কবে থেকে শুরু হবে, সমস্ত কিছুর খুঁটিনাটি। চলুন প্রথমেই একবার চোখ বুলিয়ে নিই তাঁদের ওয়েবসাইটে। আমরা প্রথমেই চোখ রাখবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কি কি আপডেট বা ওয়েদার অফিস কি কি বললেন। তাতে যেটা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তো বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি না। মোটামুটি শুকনো আবহাওয়াই থাকবে আগামী চার বা পাঁচ দিন। তবে বৃষ্টি আসার একটা সম্ভাবনা রয়েছে উনিশ বা কুড়ি তারিখ থেকে, সেটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপাতত যেটুকু দেখা যাচ্ছে বিরাট ধরনের কোনো পরিবর্তন আঠারো বা উনিশ তারিখেও কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। ওয়েদার অফিস যেটা জানাচ্ছেন, এখানে তারা বলছেন ড্রাই বা শুকনো আবহাওয়া থাকারই কথা রয়েছে উনিশ তারিখ পর্যন্ত। তাই আঠারো এবং উনিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে এমনটা তথ্য এখনও পর্যন্ত নেই। তবে প্রচণ্ড গরম পরিস্থিতি বাড়তে চলেছে এটা পরিষ্কার। এখনও তাপমাত্রা চার ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাগুলোতে সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে সতর্কবার্তার যে আপডেট রয়েছে রবিবার থেকে তাপপ্রবাহের সম্ভাবনা প্রবলভাবে দেখা দেবে এমনটা আপডেট আমরা পাচ্ছি। তবে যেটা দেখতে পাচ্ছি শনিবার থেকেই তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে যে সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এই দুটো জেলার ক্ষেত্রে তাপপ্রবাহ চলতে পারে। বিশেষ করে শনিবার, রবিবার, সোমবার এই তিনটে দিন তাপপ্রবাহের পূর্বাভাস কিন্তু রয়েছে। অন্যদিকে আরও যেটা দেখতে পাচ্ছি আমরা, বাঁকুড়া জেলাতেও তিনটে দিন তাপপ্রবাহ চলবে, শনিবার, রবিবার, সোমবার। এছাড়াও যে তথ্য আমরা পাচ্ছি পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই দুটো জেলাতেও তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। আগামী কাল থেকে শুরু হচ্ছে, বিশেষ করে শনিবার, রবিবার, সোমবার এখনো পর্যন্ত এই তথ্য। অন্যদিকে মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে তাতে রবিবার এবং সোমবার প্রচণ্ড আর্দ্রতাজনিত অস্বস্তি এবং গরম পরিস্থিতি থাকবে, এটাই তারা বলতে চাইছেন। এবং পূর্ব বর্ধমানের জন্য যে আপডেট রয়েছে সেখানে তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা এখনো পর্যন্ত নেই।
গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তিটা বাড়বে। পুরুলিয়া জেলার দিকে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে, তবে সেটা রবিবারের দিকেই হবার সম্ভাবনা রয়েছে। আর অন্যান্য যে জেলাগুলো এখনও রয়েছে, যেমন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানের যা তথ্য আমরা পাচ্ছি এখানেও সতর্কবার্তা জারি করা হয়েছে প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তির। এখনও পর্যন্ত এই সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহ বা গরম লু বয়ে যাওয়ার, যেটাকে গরম হাওয়া বয়ে যাওয়ার খবর কিন্তু নেই। দেখতেই পাচ্ছেন যে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, সঙ্গে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে শুধু গরম আবহাওয়া থাকার কথাই বলা হয়েছে। সুতরাং এখান থেকে যেটা আমরা বুঝতে পারলাম দক্ষিণবঙ্গের জন্য এই আপডেট আমরা পেলাম, বিশেষ করে বেশ কয়েকটি জেলাতে তাপপ্রবাহের সম্ভাবনা সব থেকে বেশি। পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে এবং পুরুলিয়ার দিকে রবিবারে তাপপ্রবাহ চলতে পারে। তাই ছয়টি জেলাতে এখনো পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে আগামীকাল থেকে শুরু হচ্ছে শনিবার, রবিবার, সোমবার। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তাপপ্রবাহের কোনো রূপ পূর্বাভাস নেই এখনো পর্যন্ত, তবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, ঝোড়ো হাওয়া দিতে পারে সেরকম সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, এছাড়া রয়েছে কালিম্পং এবং আলিপুর দুয়ার। এই চারটি জেলার ক্ষেত্রে আজকে হবার সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। এবং আগামীকালও দার্জিলিং, কালিম্পং সহ বেশ কিছু কিছু পার্শ্ববর্তী জায়গায় আগামী দুই দিন বৃষ্টির একটা পূর্বাভাস কিন্তু রয়েছে। অর্থাৎ আজকে রয়েছে শুক্রবার, রবিবার পর্যন্ত বৃষ্টি হবে, সোমবার থেকে বৃষ্টি হবে না, এমনই তথ্য বা খবর এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। এর সঙ্গে নতুন করে যে আপডেট রয়েছে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, কুচবিহার, সেখানে বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস বা খবর নেই। উত্তরবঙ্গে আপাতত যা পূর্বাভাস রয়েছে সেখানে তাপপ্রবাহের মতন কোনো ঘটনা ঘটবে না এখনো পর্যন্তই তথ্য। আজকে শুক্র, শনি, রবিবারের দিকে বিশেষ করে কিছু কিছু জেলাতে একটু হলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। দার্জিলিংয়ের দিকে রয়েছে, কালিম্পংয়ের দিকে রয়েছে। তাই উত্তরবঙ্গে ব্যাপক কিছু নয়, তবুও বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু রয়েছে, এটাই আমরা লক্ষ্য করতে পারলাম। চলুন এবার আমরা সরাসরি স্যাটেলাইট চিত্র থেকে দেখে নেবার চেষ্টা করব কোথায় কেমন পূর্বাভাস আগামী কয়েকদিন থাকতে পারে। আজকে বৃষ্টির যা খবর রয়েছে, যেটা মূলত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা হতে পারে উত্তর পূর্ব ভারতের দিকে, অরুণাচল প্রদেশের দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর অন্যান্য জায়গায় যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও বিক্ষিপ্ত ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে সিলেটের দিকে বৃষ্টির কথা বলা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সূত্র থেকে। অন্যান্য বিভাগগুলোতে সেরকম কোথাও বৃষ্টির খবর নেই। আগামীকাল বাংলাদেশে সেরকম আর বৃষ্টি হবে না, মোটামুটি এই পর্যন্ত আপডেট। এবং তাপমাত্রা একটু বাড়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে আজকে সারা দেশ জুড়ে। আগামীকাল আর তাপমাত্রা বাড়বে না, একই রকম থাকার কথা অধিদপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে।
এবং পনেরো, ষোলো, সতেরো তারিখের যে আপডেট আমরা পাচ্ছি তাতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে এখনও পর্যন্ত আঠারো তারিখে আমরা রয়েছি বা প্রবেশ করেছি, বৃষ্টির সেরকম কোনো সংবাদ বা খবর নেই। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা বৃষ্টিটা হতে পারে, তবে ধীরে ধীরে বৃষ্টি কমতে থাকবে, এটাই আপডেট। আর উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গে বৃষ্টি কমবে সোমবার থেকে, এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। অন্যদিকে আমরা উনিশ তারিখের দিকে যেটা পূর্বাভাস পাচ্ছি, উনিশ তারিখে যে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে সেরকম কিছু দেখা গেল না। কুড়ি তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন কুড়ি তারিখের দিকে মার্চ মাসে অর্থাৎ চলতি মাসে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া এই সমস্ত জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ ঝাড়খণ্ডে বৃষ্টি হতে পারে। এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই কুড়ি মার্চ তারিখ থেকে কিন্তু বৃষ্টি আসছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গে এরকম একটা পূর্বাভাস। একুশ তারিখের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, একুশ তারিখে ঝাড়খণ্ড, দক্ষিণ ঝাড়খণ্ডে বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টি। অন্যদিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলোতে সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। অন্যদিকে বাইশ তারিখের যা তথ্য রয়েছে, বাইশ তারিখেও পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে, বিশেষ করে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, বর্ধমান, এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলোর দিকে বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। তাই এখনও পর্যন্ত যে তথ্য বা আপডেট আমাদের হাতে রয়েছে তাতে কুড়ি তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি আসতে পারে। কুড়ি, একুশ, বাইশ তিন দিন মতন বৃষ্টির একটা সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারলাম। তো বন্ধুরা, এখান থেকে এটাই আমরা বুঝতে পারলাম, এখনও পর্যন্ত যে তথ্য আমরা পাচ্ছি তাতে মূলত তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ষোলো, সতেরো, আঠারো এই তিনটে দিন তাপপ্রবাহ চলবে এবং উনিশ তারিখেও কোনো কোনো জায়গা চলতে পারে। তবে তাপপ্রবাহ চলার পরই কিন্তু বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে, সেটা কুড়ি, একুশ, বাইশ মার্চ তারিখে। আপডেট এই পর্যন্তই। অবশ্যই আপনাদের কিছুটা হেল্প করবে, ভালো লাগবে। Thank you friends, thank you for watching.